ও আল্লাহ আল্লাহ রে, এই রে কি তুমি মরে আল্লাহ রে, এখন মোর কি হইবে?
ও মামা তুমি কাইন্দো না মা, মা তুমি কাইন্দো না মা। ও মামা তুমি কাইন্দো না। কি মরার মরার কান্দন জুড়ছো? নানাই কি এখনো মরছে?
আচ্ছা মুই কি তোর নানার লাগে কান্দি? মুই তো কান্দি ওইটার লাগিয়া, মোর কি সর্বনাশ হইল রে।
কাইন্দো না মা।
ও মোর আল্লাহ রে, মুই এখন কি করবো রে?
ও মামা তুমি কাইন্দো না, মাথাটা একটু ঠান্ডা করো মা, কাইন্দো না মা।
ও আল্লাহ, মোরে কইয়ে দাও, মোরে তুমি লইয়ে যাও, লইয়ে যাও মোরে।
মা তুমি কাইন্দো না, একটু ঠান্ডা করো মাথাটা মা। ও মা থামো তুমি।
ও নানি কি হইছে?
ও মামা মামা দেখছো এই সকাল থেকে মরণের কান্দন জুড়ছে, আমি থামাইতে পারতাছি না।
আচ্ছা তুই যা তো, আমি দেখতেছি, যা যা।
আইসা।
আল্লাহ রে, মুই কি করবো রে?
ও নানি, নানি একটু একটু থামো তো, কি হইছে কও দেই।
আরে মোর বুক খান ওই যে মরিচ বাইডে দিলে সেরম বুক খান জ্বলে না, মোর বুক খান ওইরকম জ্বলতে আছে।
হুম বুঝতে পারছি নানি, তাহলে দেই ঢাকা মেডিকেল খালি আছে নি সিট টিট।
এ হালার হালা, এই মা গর্ব, তোরে মুই কইছি ঢাকা মেডিকেলের সিট দেখতে,
তো কি হইছে কবা তো নানি,
মুই যেমন থানায় মামলা করবো।
কার নামে মামলাটা করবা সেটা একটু কও দেই।
ওরে ইয়ে শুনবি, ওই যে মোর খাদকটা রাক্ষস, তা রাক্ষস আছে না, ওই রাক্ষসটাই পাঁচ কেজি চুলের ভাত বেমাক খাইয়ে লাইছে, আর এক মুররা রানসালাম মুররা, এই যে হুররা আছে না, হুররা ডুয়া সাইডে সাইডে খাইয়ে লাইছে।
কও। হুম হুম ও এই কথা, মুই আরো মনে করলাম যে অনেকদিন পরে নানা শোকটা মনে হয় বাসি উঠছে। এ এখন এই এই সামান্য ব্যাপারে হামলা মামলা মেডিকেল নানি এই থামো, বুঝলাম না কিছু।
এ মা গর্ব, তুই এইসব মন এই কাদা গায়ে নুনের ছিটে দিতে হালার পাহালা খারা মাগর পৌ খারা গেলি কই? এ মাগর মাগর, এ কি মনে হচ্ছে আয়? তুই মনে হচ্ছে মুই কিছু বুঝি না, তুই টিটকিরি দিবি টিটকিরি, হালার ফল আবার চাইরিছ, ওরে সাহস রে, খারা খারা মাগর পৌ।
হ্যাঁ কি হইছে?
আবারে বাবা, কি ডাকাইতে মহিলা, মানে তোর মায়ের।
আরে কে কি হইছে আবার?
তোকে বাড়ি যখন ঢুকছি তখন মনে করছি যে ডাকাত পড়ছে, নাল কেউ মরিয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আর তুই মামা এই কামটা কি করছো কদেই?
কে কি করছিস? কবি তো বাইঙ্গা।
এতটি শালুন রানছে, মানে মুরগা রানছে তোর মায়, আর মনে কর যে পাঁচ কেজি চাউলের ভাত রানছে, হ্যাঁ সাইডটা সুইডটা হুররা পর্যন্ত তুই তুই হালার ফালা খাইয়া লাইছো,
হ্যাঁ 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 কি করবো?
তাল পড়ছে।
মনে করছি মাইনি আবার দৌড়ানি দিল,
আইবে না, আইবে না শয়তানি মহিলা মামা, আইবে না। হন আমি কি কই হন, এবার থেকে যাই রানবে ইচ্ছা মতন খায়া লাবি, তোর মায়ের কোনোদিন ভয় পাবি না।
করবো কি ক? হ্যাঁ হন খাইছি কি সাদে? তুই জানো যে আমার খাইলি কি না লাগে, ঘুমাইলে সই দেই না, সহ্য করতে পারি না। যে শালুন গিলি আসলো, হুররা গিলি চারটা সুইটটা খাইয়া তারপরে আইছি।
আচ্ছা তোমার একটা কথা কই মামা, তোমার যে জোলাটা এত বড় হয় আমি ভালো করে এই জানি, ঠিক আছে?
ক।
আর ওই বাড়ির ভিতরে, তোকে বাড়ির ভিতরে তোর মার দ্বারা আর কোনোদিন মরে পাঠাবি না
হ্যাঁ ব্যাপারটা না কি হয়েছে?
মামা।
হ্যাঁ
তোর মা আস্তে একটা ডাইনি বুড়ি।
হ্যাঁ কি করছিস আবার মার নামে?
এ মামা, তোর মায়ের কি মুই ভয় পাই?
কি
হ্যাঁ ভয় পাই না, ডরাই?
ভয় পাস না, ডরাস না?
ও থুকু, ভয় পাই না, ডরাই না। বীর বাবা, বাবা।
তুই আর লাগে তুই করো নাই?
মাগো আমি কিছু করি নাই। না করি নাই।
তোর মারে কয়টা নিবুরি?
আরে
কিরে তুই ব্যাগ ধরলি? ওকে, ও আল্লাহ, ও আল্লাহ, ও আব্বা, আব্বা, ও আব্বা, ওই ভাত রাঁধছি, ওটা ঘরে আছে ভাত।
হ্যাঁ হ্যাঁ কি ভাত আনছো?
হুম।